SM সুলতান স্মৃতি সংগ্রহশালা আয়োজিত আজকের এই আমার বিদায়ী অনুষ্ঠান, এখানে উপস্থিত যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে অভিভাবক এবং শিশুরা, শিক্ষার্থীরা, তোমাদের জন্য গুণে গুণে স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ। অভিভাবক যারা আছেন তাদের শুভেচ্ছা। আমার সহকর্মী যারা, যে পরিবারের সদস্য ছিলাম আমি এতদিন, তাদের ভালোবাসা, স্নেহ, শুভেচ্ছা। এখানে উপস্থিত আছেন ক্লাসিক শিল্পী, আজকের সঞ্চালক বাবু সুরজিৎ ব্যানার্জি আছেন, সাংবাদিক, সিনিয়র সাংবাদিক রহমান সাহেব এবং শিক্ষক, কলেজের শিক্ষক শিক্ষকতা করেন এবং যারা উপস্থিত আছেন, অনেকে আমি চিনি না, সবাইকে আমি আবার শুভেচ্ছা জানাচ্ছি। আজ একটি কথা মনে পড়ছে, কবিগুরুর কথা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আমি আজকে বিদায়ী অতিথি নই, আমি এই পরিবারের সদস্য ছিলাম, এখনো মনে করবো আমি সদস্য আছি। শিশুরা, শিক্ষার্থীরা, তোমাদের অতি সৌভাগ্য যে এই প্রতিষ্ঠানে তোমরা শিক্ষা লাভ করার সুযোগ পেয়েছো। আমার শৈশবে, কৈশোরে আমি এইখান থেকেই পাঠ নিয়েছি। আমি চারুকলার বড় কোনো পাঠ নিতে যাইনি। কেন যাইনি? আমি প্রয়োজন মনে করিনি। কবি জীবনানন্দ বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। তো আমি মনে করি শিল্পী SM সুলতান, তাকে যে জেনেছে তার আর জানবার প্রয়োজন থাকে না। তবে সামাজিক প্রয়োজনে, লোকাচারে, রাজনৈতিক কারণে, চাকরির কারণে, বিভিন্ন কারণের জন্য শিক্ষকতা, কি বলে, শিক্ষার জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন হয়। যাই হোক, আমার তাই বলে খেদ নাই, আমি অত্যন্ত পরিতৃপ্ত যে এই প্রতিষ্ঠানে শিখেছি এবং দীর্ঘ 1914 সাল থেকে এই পর্যন্ত আমি এখানে শিক্ষকতার কাজ করেছি।
শিক্ষক আসলে শিখান না, উনি শিখতে সাহায্য করে থাকেন। যেমন বালি নিজেই ফুল ফোটাতে পারে না, ফুল ফুটতে সাহায্য করতে পারে। আমি তোমাদের আমার সর্বোত্তম প্রচেষ্টা দিয়ে শেখার চেষ্টা করেছি, সহযোগিতা করেছি। তোমরা এই প্রতিষ্ঠান থেকে অনেকেই এর মধ্যে বেরিয়ে গেছে, তারা আজ অনেক জায়গায় প্রতিষ্ঠিত। তাদের মঙ্গল হোক, তারা এই প্রতিষ্ঠানকে মনে রাখুক। আর তোমরাও তোমাদের কর্মজীবনে এইখানকার দক্ষতা নিয়ে এগিয়ে যাবে। ওস্তাদ এস.এম. সুলতান বলতেন, যে যেখানে যে কাজে যাক, যে পেশায় যাক, চারুকলার জ্ঞান তার পাথেয়, তার সম্বল। এই তোমরা কথা বলে না, এই মেয়েরা। কেউ যদি ইঞ্জিনিয়ারিং করতে যায়, তাহলেও চারুকলার জ্ঞান লাগে। কেউ যদি বিজ্ঞানী হয়, চারুকলার জ্ঞান লাগে। এখন তোমরা যেটা করে থাকো, সাধারণত আমি দেখে থাকি, শুধু এই প্রতিষ্ঠানে না, আমার আরও প্রতিষ্ঠান আছে। আমাদের ছোটবেলায় কাজ থাকে কি এখন করেছি, দৃশ্য, ছবি, দৃশ্য কি ঘর, নদী, গাছ, সূর্য, এটা করে থাকি। আমি এখন একটা পরামর্শ দিতে চাই। আমার গুরু বলেছিলেন যে তোমরা মেহনতি মানুষের ছবি আঁকো। কেউ বারণ করে না।
এই, কথা বলে না, কথা বলে না।
মেহনতি মানুষের ছবি আঁকবে, গ্রামের মানুষের ছবি আঁকবে, শ্রমজীবী মানুষদের ছবি আঁকবে। তা যদি গ্রামের মানুষদের ছবি আঁকতে কেউ না চায়, সেই পরিবেশ না পায়, তো শহরে কুলি, মজুর, মজুর, উটে, রিক্সাওয়ালা এদের ছবি আঁকবে। বিশ্বকবি বলেছিলেন, যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে ওরা চিরকাল ধরে থাকে হাল, টানে দাঁড়, ওরা মাঠে মাঠে বীজ বুনে, ওরা পাকা ধান কাটে। তো এই যে বিশ্বকবি বলেছিলেন, কাদের কথা? এই শ্রমজীবী মানুষের কথা। আবার উনি এক জায়গায় বলেছেন, আমি সেই কবির লাগি কান পেতে আছি, যে আছে মাটির কাছাকাছি। অর্থাৎ মাটির মানুষদের, মাটিতে যারা বিচরণ করে তাদের কাছাকাছি। তো সেই কথা আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম সেইভাবে সাধারণ মানুষের কথা লিখেছেন। আমাদের গুরু এস.এম. সুলতান এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা।
তিনি এই শ্রমজীবী মানুষদের ছবি বহু এঁকেছেন এবং আজকে তিনি বিশ্ববিখ্যাত, আমাদের বাঙালিকে পরিচয় করে দিয়েছেন বিশ্বের কাছে, আমাদের এই কালচারকে, বাঙালির সংস্কৃতিকে। এই জন্য তাই দুনিয়া বিখ্যাত। তোমাদের কাছে আমার পরামর্শ রইল, তোমরা দৃশ্যের ছবি আঁকবা, তার ভেতরে মানুষদের, কর্মরত মানুষ, কৃষক, শ্রমিক, কুলি, কুটে মজুর, এদের উপস্থিতি ঘটানোর চেষ্টা করবে। আমার কিছু বইতে এরকম আমি দেখেছিলাম, তোমরা দেখে থাকবে। যাই হোক, আজকে তো আমার কথা শোনার কথা, বলার কথা না। যে কথা একটু আগে আবার দিয়েছি, যেটা, এই তোমরা কি করো, যেটা একটু আগে আমি আবার দিয়েছি, যে এই যে চারুকলার জ্ঞান সর্বত্র লাগে। আমি যখন শিক্ষকতার জন্য পিটিআইতে, অর্থাৎ প্রাথমিক প্রশিক্ষণ কেন্দ্রে, প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হই, ইন্টারভিউ দিতে গেলে সেই ইন্টারভিউতে লিখিত পরীক্ষা তো পাশ করলাম, সুন্দর হাতে লেখা, সেই সময় ছিল, এখন আছে হয়তো নাই। তারপরে ভাইবার সময়, সাক্ষাৎকারের সময় আমার কাছে ছিল অনেকগুলো ছবি মোড়ক করা। ওটা দেখে বললেন যে, "এটা কি?" আমি বললাম যে, "আমার ছবি।" "কার ছবি দেখি?" বলে, "স্যার, আমি ছবি আঁকি।" আমার পিটিআইতে ভর্তি সুযোগ হলো এবং আমারও ছবি দেখিয়ে আমার চাকরিও হয়ে গেল, যেখানে চাকরি পেতে অনেক সমস্যা হয়। প্রাতিষ্ঠানিক শিক্ষা তো লাগবেই, আমি সেটা আগে বলেছি, কিন্তু তারপরে যে যে পেশায় যেখানেই থাকো, ছবি আঁকা ছেড়ে দেবে না, চর্চা করবে। আমি অহংকারের কথা বলছি না, শুধু উপমা হিসাবে বলছি। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আমার প্রদর্শনী হয়েছিল, যেখানে প্রাতিষ্ঠানিক শিল্পীদের, বড় বড় শিল্পীদের প্রদর্শনী হয় এবং সেখানে ভাড়া নিয়ে, রুম ভাড়া নিয়ে, হল ভাড়া নিয়ে করতে হয়। আমার কিন্তু কোনো ভাড়া লাগেনি, কোনো খরচ লাগেনি, ব্যানার, টিভি, সমস্ত ব্যবস্থা তাদের। কেন? তারা মনে করেছিলেন তাই। তো সেইখানে শুধু ছবি প্রদর্শনী না, আমি আমার নড়াইলকে, আমার এলাকাকে, আমার বাংলাকে তুলে ধরে বড় একটা ছবি এঁকেছিলাম, দীর্ঘ 60 ফুট লম্বা, 5 ফুট উচ্চতা। সেই ছবি দেখে সরকার মনে করলেন যে ছবি সংগ্রহ করা দরকার। শিল্পকলা একাডেমি সেটা প্রিজার্ভ করেছে, অর্থাৎ সংগ্রহ করে রেখেছে। আমাকে তারা টাকা দিয়েছিলেন, অত আরও কত বিনয়ের সাথে বলেছিলেন যে খুবই সামান্য কিছু টাকা দিলাম, কিন্তু আমার কাছে অনেক উৎসাহ এবং বেশি 5,80,000 টাকা একটা ছবি চেকের মাধ্যমে আমাকে পাঠানো হলো। চেকের ফটোকপি এখন আমার কাছে আছে বাড়িতে। আরও অন্য জায়গায়, অর্থাৎ জয়নুল গ্যালারিতে, সেখানে আমি ছবি প্রদর্শনী করলাম, সেখানেও ছবি বিক্রি হলো। অনেক জায়গায় ছবি বিক্রি হয় এবং আজ যেখানে যাই আমি, আমাকে মানুষ সম্মান করে। আমি প্রাইমারি স্কুলের শিক্ষক, এরকম শিক্ষক অনেকই পাওয়া যায়, কিন্তু যেহেতু আমি সান্নিধ্য পেয়েছিলাম এস.এম. সুলতানের, তার আদর্শ আমি ফলো করেছি, চেষ্টা করি, তাকে অনুসরণ করতে চেষ্টা করি, তার আশীর্বাদ আমার উপরে ছিল। এ কারণে সব জায়গায় আমার একটা আলাদা সম্মান। তো আজকে তোমাদের প্রতি এই পরামর্শ, এই কথা মনে করিয়ে দিই যে তোমাদের অত্যন্ত সৌভাগ্য, সুলতান প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানে তোমরা লেখাপড়া করার সুযোগ পাচ্ছ, ছবি আঁকার সুযোগ পাচ্ছ। ছবি আঁকার সাথে সাথে শিক্ষকবৃন্দ আরও অন্যান্য কাজ বা অন্যান্য অনেক কিছু শিখিয়ে থাকেন। যাই হোক, আমি আমার এই কর্মজীবনে এখানে যদি কারোর মনে কোনো কষ্টের কারণ হয়ে থাকে, আমি বাক্যে তাদের কাছে ক্ষমা প্রার্থী। সেই ত্রুটিগুলো ভুলে গিয়ে যদি কখনো কোথাও আনন্দের কারণ হয়ে থাকে, সেটা আপনারা মনে রাখেন, স্মৃতিগুলো ধরে রাখেন। আর আজকে যারা উপস্থিত হয়েছেন, গুণী ব্যক্তি, শিল্পীরা, মহৎ প্রাণীর মানুষ, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমার আগামী জীবন যেন সুন্দর হয়, সুস্থ থাকে, এই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আবার দেখা হবে।
আমাদের প্রাণের মানুষ বলদেব অধীকারী, একজন সফল শিক্ষক, একজন সফল অভিভাবক, সফল পিতা, তার সন্তানও আজ বাংলাদেশ।